হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। এক গাদা কাজ জমে আছে, কয়েকটা দিন শরীরটা ভালো ছিল না। আর এদিকে রান্নাঘরে ঢুকে দেখি কি একটা অবস্থা। আনাবিয়ার বাবা নিজে নিজে একটু রান্নাবান্না করে খেয়েছে, তো এদিকে যা অবস্থা করে রেখেছে। আর বুয়াকেও বলেছিলাম রান্নাঘরটা ক্লিন করে দিতে, কিন্তু ও নিজের মতো করে ওই যে উপরে উপরে ফিটফাট ভেতরে সদরঘাট, তো সেরকম একটা অবস্থা রান্নাঘরের করে দিয়ে রেখে গেছে। হ্যাঁ, এজন্য নিজের কাজ নিজে করাই ভালো। হাজার বুয়া থাকুক যাই থাকুক, ওই নিজেরই করতে হয়। একদিকে তো রেকর্ডিংয়ের কাজ, একদিকে বাচ্চা সামলানো, বিজনেস, সব মিলিয়ে দেখা যায় যে কি একটা নাজেহাল অবস্থায় পড়তে হয়। তো নিজের কাজ এজন্য নিজেই করি। দুই দিন চার দিন পর পর রান্নাঘর ক্লিন না করলে এই রকম জমে অবস্থা খারাপ হয়ে যায়। অন্যের ভরসা করলে, টাকা দিয়ে বুয়া রেখেও কাজ বাজ ঠিকভাবে করে না, কি একটা জ্বালা যন্ত্রণায় যে আছি। তো এই যে এগুলো এখন নিজে নিজেই ক্লিন করতে হচ্ছে। আর এদিকে গ্যাসের চুলার অবস্থা, আনাবিয়ার বাবা বারোটা বাজায় রাখছে, গ্যাসের চুলাটাই এখন চেঞ্জ করতে হবে, এমন একটা অবস্থা করে রাখছে, দেখছেন। হ্যাঁ, এই কয়েকটা দিন একটু ঠিকভাবে রান্নাঘরে আসতে পারিনি, দেখেন অবস্থা। তো ঝটপট করে সব কাজগুলো শেষ করলাম। এখন রাতের বেলা, তো রাতের বেলা আমি যা পারলাম ক্লিন করলাম। আবার আবার মাথায় যখন যে ভূত চাপে সেটার সাথে সাথে না করলে হয় না। তো রাত হোক আর দিন হোক, এখন আমার মনে হয়েছে যে রান্নাঘরটা তাড়াতাড়ি একটু ক্লিন করা দরকার, শরীরটা একটু ভালো লাগছিলো এই জন্য। আর সবাই বলছে ভুনা খিচুড়ি খাবে, তো আমি রান্নাঘরটা মোটামুটি একটু ক্লিন করে নিয়ে রান্নার কাজে মন দেব, না হলে রান্নাটাই ভালো হবে না যদি আশপাশ ক্লিন না থাকে। তো যাই হোক, যেটুকু পেরেছি ক্লিন করেছি। আর অনলাইনে একটা মেডিসিন অর্ডার করেছি, যেটা দিয়ে কিনা আমি রান্নাঘরটা আরও সুন্দরভাবে পরিষ্কার করতে পারবো। তো এই যে আমি গরুর মাংস বের করে নিয়েছি, ভুনা খিচুড়ি আর ডিম খাবে সবাই বলতেছে। তো গরুর মাংসগুলো ছোট ছোট করে কেটে নিব, নেওয়ার পরে ভুনা খিচুড়ি বসিয়ে দিব। তো এই যে যেটুকু পারছি করছি। আনাবিয়ার জন্য আবার আলাদা রান্না করতে হবে। আনাবিয়াকে বললাম যে মা তুমি কি খাবা, ও বললো যে আমি মাংস দিয়ে বিরিয়ানি খাবো। তো ওর জন্য আলাদা রান্না করতে হবে। আর এই জন্য আজকে খিচুড়িটা আমি ঝাল ঝাল করে রান্না করব। তো মাংসগুলো আমি পিচ পিচ করে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ খিচুড়িতে একটু ছোট সাইজের মাংসটাই বেটার। ভুনা খিচুড়িতে বেশি বড় মাংস দিলে তেল মশলা হলুদগুলো যাবে না ভিতরে। তো এই যে আবার আগামীকাল ইনশাল্লাহ লাউ রান্না করব গরুর মাংস দিয়ে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তাহলে। সেটারও রেসিপি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। মাঝে মাঝে চেষ্টা করি এখন আপনাদের জন্য কষ্ট হলেও ভিডিও দেওয়ার। এই যে এই ভিডিওগুলো করছি, এগুলো করার কোনো মানেই হয় না। চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার আমার মুহূর্তগুলো, এতে আপনারাও অ্যাক্টিভ থাকেন, আমিও অ্যাক্টিভ থাকি আপনাদের মাঝে। এই যে একটা কমেন্ট করেন, এরপর আমিও ভিডিও ছাড়ি, আমাদের মধ্যে একটা কথোপকথন বা একটা দেখা সাক্ষাৎ হয় এভাবেই আর কি। সবগুলো মাংস আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আজকে আমরা বাসায় বেশ কয়েকজন আছি, সবাই মিলে অনেক মজা করে খিচুড়ি খাবো। একা একা থাকলে এসব ভুনা খিচুড়ি টিচুড়ি হাজার করলেও ওইভাবে খাওয়া যায় না। দেখবেন যে অনেক মানুষের মধ্যে যদি একটু জিনিস হয় সেটাই ভাগ করে খেতে অনেক ভালো লাগে, আনন্দ। কিন্তু একা একা না ওই আনন্দটা পাওয়া যায় না। এরপর আমি পোলাওয়ের চাল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এটা হচ্ছে চিনি গুঁড়া চালটা ছিল, তো সেটাই আমি নিয়ে নিচ্ছি, যেটুকু আমার লাগবে পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এরপর আমি এগুলো ধুয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব পানিটা ঝরে যাওয়ার জন্য। সেই ফাঁকে আমি মাংসটা বসিয়ে দিব। প্রেশার কুকারে সিদ্ধ করে নিব ভালো করে মাংসটা, যাতে কিনা খিচুড়িতে খুব সফটলি মাংসটা দাঁতের নিচে পড়ে সবার। তো আমি এখানে মুসুর ডাল নিয়েছি, পেঁয়াজ, পেঁয়াজের পাতা কুচি করে নিয়েছি, মশলা বেটে নিয়েছি। এখন আমি প্রেশার কুকারে মাংসগুলো দিয়ে দিলাম। এই যে হাত দিয়ে একটা চটকে মেখে নিয়ে তারপর এখানে আমি একটু গরম পানি দিয়ে একদম চুলায় বসিয়ে দিব খুব তাড়াতাড়ি, তাহলে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আমি মশলা খুব বেশি করে দিয়েছি, মানে যেটুকু লাগবে খিচুড়িতে একবারে দিয়েছি, পরবর্তীতে আর দিব না, তাই এরকম বেশি দেখাচ্ছে। তো প্রেশার কুকার ঢেকে দিব। এরপর ডিমের খোসা ছাড়াবো। সবাই মিলে বসে গল্প করছি আর ডিমের খোসা ছাড়াচ্ছি। এদিকে আনাবিয়া দৌড়ে আসছে, এই যে ওর আঙ্কেল মানে আমার বোনের হাজব্যান্ড, ওরা সুন্দরবন গিয়েছিল ডিউটিতে, তো সেখান থেকে ইয়ে নিয়ে এসেছে, এই বক্স বাদাম এগুলো বলে সুন্দরবনের। তো এই বাদামটা নিয়ে এসেছে, আরও কয়েকটা নিয়ে এসেছিলো, ওগুলো খেয়েছি। এখন আনাবিয়া এটা নিয়ে এসে বলছে মা এটা খুলে দাও খাবো। হ্যাঁ, তো তারপরে এটা বাদামটা সবাই মিলে খেলাম। এগুলো খোসা সহ খেলেও অনেক মজা লাগে, মানে আবার ছিলে খেলেও মজা লাগে। তো এটা আমি ফার্স্ট টাইম খাচ্ছি, এর আগে কখনো খাইনি। গতকালকে এগুলো নিয়ে এসেছে, বেশ কয়েকটা নিয়ে এসেছিলো, তো মজা করে সবাই মিলে খাচ্ছিলাম। আনাবিয়াও খাচ্ছিল, ও ফার্স্ট টাইম দেখছে, ইন্টারেস্টিং বিষয়। তো সবাই মিলে বসে বক্স বাদামটা খুলছিলাম, কি সুন্দর গহনার বক্সের মতো করে খোলে ভিতরে বাদাম, এই কারণেই এটার নাম হচ্ছে বক্স বাদাম রেখেছে মনে হয়। তো এই যে দেখেন ভিতরে কালো কালো, এগুলোর ভিডিও আমি অনেক দেখেছিলাম ইউটিউবে, তো কখনো খাওয়া হয়নি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি। আমাদের অজান্তে আরও না জানি কত কত ফল আছে যেগুলো কিনা এখনও খাইনি, বনে জঙ্গলে হয়ে থাকে। তো এই যে এভাবে ছিলেও খায়, আবার উপরের যে একটা শক্ত খোসার মতো ওটা সহ খায়, শুধু উপরে এই যে সাদাটা ফেলে দিয়ে।
তো এটা নিয়ে আমরা অনেকক্ষণ রিচার্জ করলাম, খেয়ে টেস্ট করলাম, তো মোটামুটি ভালোই লাগলো, ইউনিক একটা জিনিস। এরপর সবাই মিলে আমরা বসে আড্ডা মারছিলাম আর ডিমের খোসা ছাড়াচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। অনেক দিন পরে আজকে ঘরটা আমার ভরা ভরা। ঠিক এই ডিসেম্বর মাসে গত বছর আম্মু এই সময়টা আমার সাথে ছিল এবং আমরা থার্টি ফার্স্ট নাইটে পিকনিক করেছিলাম। আম্মু ছিল, আম্মু সবগুলো রান্না আম্মু করেছিল, পুরো টেবিল সাজিয়ে দিয়েছিল। ছবিগুলো এখনও আছে, ভীষণ মনে পড়ছে। তো এই বছরেও বাড়ি ঘর ভরা, কিন্তু আম্মু নেই। মাঝে মধ্যেই খুব মন খারাপ হয় এই কথাগুলো মনে হলে। এই তো সামনে জানুয়ারির পাঁচ তারিখ আম্মু চলে যাওয়ার এক বছর হবে। সময় কিভাবে যে ফুরিয়ে যায়, সময় ধরে রাখা যায় না। এত তাড়াতাড়ি আম্মু চলে যাওয়ার এক বছর হয়ে গেল, মনেই হয় না আম্মু নেই। আমি মনেই করি না যে আম্মু আমার পৃথিবীতে নেই, আমি মনে করি যে আম্মু গ্রামের বাড়িতে আছে, কোনো একদিন আসবে। তো ওগুলোই আমরা কথাবার্তা বলছিলাম, সবাই আম্মুর কথাই বলছিলাম আর ডিমের খোসা ছাড়াচ্ছিলাম। আনাবিয়াও খোসা ছাড়াচ্ছিল ডিমের। বুড়িটাও এখন অনেক কাজে হেল্প করে মাশাআল্লাহ। সবাই আনাবিয়ার জন্য দোয়া করবেন।
গেলাম।
সবগুলো ডিম কে ছিলেছে?
আমি।
তুমি? বাহ, খুব সুন্দর হয়ে গেছে।
এবারে বল বাদাম।
দাদুকে দিলে না?
দাদুকে একটা দিব না।
কেন?
দাদু ওর সাথে দুষ্টুমি করে।
<laughs> তোমার নাকের মধ্যে এক খালি ময়লা। সরো।
না, ছিলে দাও।
আচ্ছা দিব। মাংসটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এরপর আমি এই যে অন্য একটা পাত্রে নিয়ে নিব। ওখানে কিছুক্ষণ জাল দিয়ে তারপর আমি মুসুর ডালগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন মুসুর ডালটা যখন আধা সিদ্ধ হয়ে আসবে তখন আমি চাল দিব, এতে করে ডালটাও ফুটবে চালটাও ফুটবে। তো এই যে কিছুক্ষণ আমি এটা নাড়াচাড়া করে এখন আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আবার আমি চাল দিয়ে দিব। এই যে কিছুক্ষণ পরে চাল দিয়ে দিলাম, সবগুলো চাল। এখন আমি এই যে দেখেন ডালটা কিন্তু আধা সিদ্ধ হয়ে এসেছিল। সেই মুহূর্তে চালটা দেওয়ার সাথেই পানিগুলো আস্তে আস্তে টেনে নিচ্ছে আর চালের সঙ্গে মিক্স হচ্ছে। তো আমি এটা অফ ক্যামেরায় খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি, কারণ ভিডিও করার সময় এটা ভালো করে মিক্স করতে পারছিলাম না, তাই অফ ক্যামেরায় আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে গরম পানি, একদম বলক ওঠা গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো।
এই যে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এটা ঢেকে দিব। কিছুক্ষণ পরে এখানে আমি ধনে পাতা অ্যাড করব। ধনে পাতা দিলে স্মেলটা সুন্দর আসবে আর খিচুড়িটা খেতেও অনেক মজা লাগবে। এই যে দেখেন মাখো মাখো ভাব একটা পানি আছে, এটা আমি ঢেকে দিব। এরপরে এই যে দেখেন আমার খিচুড়ি হয়ে এসেছে। এখন আমি এটা একদম ঢেকে দিয়ে রাখবো এবং ঢাকনার যে ফুটাটা আছে ওটা আমি একটা টিস্যু দিয়ে মুড়িয়ে বন্ধ করে দিব যাতে ভালো করে ফোটে। আর এই যে ডিমটাও হয়ে গেছে। এখন আমি আনাবিয়ার রান্নাটাও করে নিয়েছি। আনাবিয়ার জন্য পোলাও আর ছোট ছোট করে মাংস দিয়েছি তার মধ্যে, এটা ওকে খাওয়াচ্ছি। আর কিছুক্ষণ পরে সবাই চলে আসবে, তখন আমরা খাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।